আরামবাগে ফের সাংবাদিক হেনস্থার ঘটনা। সোমবার সকালে চাঞ্চল্যকর ঘটনায় সরব গোটা শহর। আজ সকালে আরামবাগের অ্যাপেক্স নার্সিংহোমের সামনে দুটি মোটরবাইক রেখে দেওয়া ছিল। হঠাৎই স্থানীয়দের নজরে আসে দুটি বাইকের নম্বর প্লেট একেবারে একই। একই নম্বর প্লেটের দুটি গাড়ি চলা আইনত অপরাধ। ঠিক এই খবর সংগ্রহের জন্য ঘটনাস্থলে পৌঁছন আরামবাগ পোস্ট এর এডিটর ও সাংবাদিক সুরজ আলী খান। সংবাদ সংগ্রহের মাঝেই আচমকা বাধা দেন অ্যাপেক্স নার্সিংহোমের কর্ণধার মুফতি আব্দুল জামাল। সাংবাদিকের ফোন কেড়ে নিয়ে তাকে হেনস্থা করা হয় বলে অভিযোগ। এমনকি মারধর করতেও উদ্যত হন জামাল। এক কথায় সংবাদ মাধ্যমের উপর হামলার ঘটনা ঘটল নার্সিংহোমের গেটে। ঘটনা দেখে ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। তারা সাংবাদিকের পাশে দাঁড়িয়ে আব্দুল জামালের হাত থেকে ফোন উদ্ধার করে ফেরত দেন সুরজ আলী খানের হাতে। এরপর এলাকায় শুরু হয় স্লোগান, চোর ধরা পড়েছে, গণমাধ্যমের উপর হামলা চলবে না। স্থানীয়দের অভিযোগ, এই প্রথম নয়, অ্যাপেক্স নার্সিংহোমের মালিকের বিরুদ্ধে আগেও নানান দুর্নীতির অভিযোগ উঠেছে। একই নম্বর প্লেটের দুটি বাইক ব্যবহার, ফুটপাত দখল করে নার্সিংহোমের সামনে বেআইনি ঘেরাটোপ এবং আরও একাধিক অনিয়মের অভিযোগ তুলেছেন স্থানীয়রা। এরই মাঝে উত্তেজনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে যায় আরামবাগ থানার পুলিশ। পুলিশ একটি বাইক আটক করে নিয়ে যায়, যদিও অন্য বাইকটি ততক্ষণে সরিয়ে ফেলা হয় বলে অভিযোগ। এদিকে আক্রান্ত সাংবাদিক সুরজ আলী খান আরামবাগ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তিনি জানান, সংবাদ সংগ্রহ করতে গিয়ে এই ধরনের হেনস্থা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভের ওপর সরাসরি আঘাত। বর্তমানে পুরো ঘটনার তদন্তে নেমেছে আরামবাগ থানার পুলিশ।